তো আমার চুল এতদিন এখনো এত মানে এরকম কিভাবে আছে, আমার চুল অনেক আগে থেকেই বেশ থিক ছিল, কিন্তু সেই থিকনেসটা আমি কিভাবে ধরে রাখলাম তার সিক্রেটই আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে অনেকে আমাকে Assalamu Alaikum Friend's, আবারও একবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল RcRtv এবং আমাদের Facebook page doctor Chaina Zaman organic natural homeo কেয়ারে। তো ফ্রেন্ডস, অনেকদিন পরে আপনাদের সামনে আমি একটি নতুন প্রোডাক্ট নিয়ে, আমাদের নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনাদের অনেক দিনের রিকোয়েস্টে আমরা আপনাদের চুল পড়ার যে সলিউশন দিয়ে থাকি আমাদের মেডিসিনের দ্বারা, তো আপনাদের জন্য নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম আমাদের হেয়ার অয়েল। আমরা নতুন বের করেছি রিসেন্টলি আমাদের হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক। তো এই হেয়ার প্যাকটা আমি নিজেও ইউজ করি এবং তেলটা রেগুলারলি ইউজ করি। তো আপনাদের এই হেয়ার ফল, চুল পড়ে যাওয়া, চুল ঝরে যাওয়া বা অনেকের মাথায় দিন দিন ধীরে ধীরে টাক পড়ে যাচ্ছে, চুল ঝরে যাওয়ার ফলে যে টাকটা পড়ে যাচ্ছে তার সলিউশন নিয়ে আমরা নিয়ে এসেছি আমাদের doctor Chaina Zaman's organic natural homeo care. এর মধ্যে আমরা হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে এবং 45+ হার্বসের সমন্বয়ে তৈরি করেছি আমাদের অর্গানিক হেয়ার অয়েল। তো এই হেয়ার অয়েলটা ব্যবহারে আপনারা যে যে বেনিফিটস পাবেন সেগুলো হচ্ছে আপনাদের চুলের গোড়া মজবুত হবে, চুল ঝরা বন্ধ হবে এবং অনেকের আছে চুল ভেঙে ভেঙে যায়, এই চুল গোড়া থেকে ওঠে অনেকের, অনেকের ভেঙে ভেঙে পড়ে যায়, চুলের আগা যেই দুই মাথা হয়ে যায়, এগুলোর সলিউশন আপনারা এই হেয়ার অয়েল এবং এই হেয়ার প্যাকে hair remidy যেটা, এটাতে পেয়ে যাবেন। এক ফাইল ইউজ করলেই আপনাদের হেয়ার ফল কমে যাবে এবং খুশকি, যাদের অতিরিক্ত ড্যান্ড্রাফের প্রবলেম আছে সেই ড্যান্ড্রাফ দূর হয়ে যাবে। আর যাদের মাথায় অনেকের আছে যে চুলকায় মাথা, স্ক্যাল্প চুলকায় বা স্ক্যাল্পে অনেক সময় খুশকি ওঠে, সেই প্রবলেমগুলো সলিউশন হয়ে যাবে। আমাদের এখানে সব কি কি আপনি বেনিফিটস পাবেন সেগুলো উল্লেখ করা আছে। তো আপনারা যারা এই হেয়ার অয়েল এবং এই হেয়ার রেমেডিটা নিতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করুন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শুধুমাত্র এই দুইটি প্রোডাক্ট না, আমরা রিসেন্টলি অনেকগুলো প্রোডাক্ট লঞ্চ করেছি। তার মধ্যে হেয়ার প্যাক আছে, hair oil, face and body massage pack, যেটা আপনাদের বডি এবং ফেসকে 5 থেকে 6 শেড গ্লো করবে। তারপরে সিরাম আছে। আমি কিছু প্রোডাক্ট নিয়ে বসেছি, এর মধ্যে টি ট্রি জেল আছে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে টি ট্রি জেলে, টি ট্রি এসেনশিয়াল অয়েলে ত্বকের কি কি উপকার করে। তো আজকে আমি শুধু আপনাদের সামনে এই হেয়ার অয়েলটাই নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হেয়ার, আমি নিজেও এই হেয়ার অয়েলটা ইউজ করি এবং hair remidy যেটা এই হেয়ার প্যাক, এটাও ইউজ করি রেগুলারলি। তো আমার চুল এতদিন এখনো এত মানে এরকম কিভাবে আছে, আমার চুল অনেক আগে থেকেই বেশ থিক ছিল, কিন্তু সেই থিকনেসটা আমি কিভাবে ধরে রাখলাম তার সিক্রেটই আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে অনেকে আমাকে বলে যে আমার চুল খুব দ্রুত লম্বা হয় এবং আমার চুল খুব কম পড়ে। তো আমার দুইটা বাচ্চা হয়ে যাওয়ার পরেও যে আমি চুলটাকে এভাবে ধরে রাখতে পেরেছি, তাই ভাবলাম যে আমি যখন উপকৃত হচ্ছি তাহলে আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও উপকার পাবেন। এই জন্যই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের রানা হোমিও হলের একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট এগুলো আমাদের রানা হোমিও হলে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই কমেন্টস করুন এবং মেসেজ করুন যাদের যাদের লাগবে। আজকে এ পর্যন্তই, নতুন প্রোডাক্ট নিয়ে, নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আবার আপনাদের সামনে আসবো। আর আরেকটি কথা, এই হেয়ার অয়েল এবং এই হেয়ার রেমেডিটা কিন্তু টাক মাথায় চুল গজাতে সাহায্য করে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের যাদের লাগবে অবশ্যই কমেন্টস করুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।